Hello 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 দিদি।
মামা বলো, আমার স্টেপ কেচের কম আছে।
ওহো, তো গাইস আপনারা তো জানেন না দিদি একটা কাজ করে ফেলেছে মাদার চোদ। দিদি দাঁড়া,
সামনে চলো, লাইটে চল।
লাইটে ফোন দেখে বাল ধরা ছিলে।
ও
আচ্ছা তো গাইস আপনারা দেখবেন দিদি কি করছে। আপনারা জানেন আমি এখন স্টেপ ইউজ করি কারণ আমি আর আগের মতো ছাপড়ি নেই। হ্যাঁ তো দিদি ও হ্যাঁ, অপমান অপমান হওয়া ঠিক আছে ভাই, কষ্ট দিস না।
আগে সাপড়ি আসলো না, সাপড়ি হসু কষ্ট মানে গাইস দেখো তোমার স্টেপ
তো তো গাইস আমি হলো ললিপপ খাইতেছি, ললিপপ একটা হলো বাসি বাজে, লটির বাচ্চা তোর স্টেপের মার্কস দিয়ে আমার ললিপপ আগে।
আমার তো দেখা ভাই।
এই যে ললিপপের খানকিরগুলা একটা বাঁশি বাজে একটা লাইট জ্বলে, ঠিক আছে আমি বাঁশি বাজাতে খুব ভালো লাগে।
ভাই আয় সাবস্ক্রাইব
এই যে ওয়াও, সামনে মসজিদ, সামনে মসজিদ।
ভাই, তাড়াতাড়ি ব্লগ বন্ধ বন্ধ হর
আর এই যে পুকুর চালা চলে আসি আজকে আমার বেশের দিন।
না কি চলে
ও খানকির সল পুকুরের পার,
আমার বেলা ধর, আমার স্টেপ দেখা
পুকুরের পার লাইট জ্বলতেছে, পুরো এলাকায় কেউ নাই, আমি আর দিদি। ভয় লাগতেছে, ভয় বেশি বেশি কান্দে উঠে আছে। দিদি স্টেপও কিনে আছে গাইছে, এই দেখেন আবার দেখতে পাচ্ছেন স্টেপ, এই যে স্টেপ,
কই স্টেপ লোগো দেখা,
ও স্টেপের লোগো।
এটা এটা নিচে একটু দেখা স্টেপ।
তো গাইস স্টেপের লোগো মোগো দেখা গাইস। এই যে আমরা কি কব, সামনে সামনে দেখতেছেন গাইস, সামনে আলো জ্বলতেছে। কিসের আলো? ভূতের আলো। ভূতের আলো লয় অবশ্য। আমরা লোটের বাচ্চা এনে আমার বেশের দিনে যে রাতে প্রদীপ জ্বলায় বাসা দিচ্ছে পুকুরের মধ্যে। হ্যাঁ ক্যামেরা ফোকাস দেয়, ক্যামেরা ফোকাস খানকির পোলা। হ্যাঁ সাবাস। তো এই যে এই যে প্রদীপ মদীপ জ্বলতেছে, এন দিয়ে দেখতেই পাচ্ছেন পুকুর ভেঞ্চত কত কিছু রে, আগে আসা লাগছিল, লিবে গেছে সব।
আমি আগে দেখছি, আমি প্রথম প্রথম এদের বাসায় গেছি।
তুই আমার কবুল একবারও। তো দেখেন পুরো পুকুর সালার মধ্যে কেউ নাই, আমরা আমি আর দিদি রাত নয়টার সময় বাচ্চদি।
ও আর একটা জিনিস দেখ, ব্যাস দেখা আমার
ওহো গাইজ আপনারা তো জানেন না দিদি ব্রেসলেট কিনছে। ও মজা আ গায়া, ওহো মজা আ গায়া।
দ্বিতীয় সাপড়ি আর দ্বিতীয়
পেड़ चोत ओ भैंस की आंख।
দিদি আমার আসল সাপড়ি
यस দিদি the real ছাপরি।
আর জীবন রিয়েল সাপড়ি বস।
ইয়েস আমি রিয়েল ছাপরির বাপ, আমি আমি দিদির বাপ আর কি। তো ক্যামেরার মা কিছু দিল লটির বাচ্চা, সামনে বছর একটা ফোন কেনাই লাগবে ভিডিও বানার লেগে। ওহো লটির বাচ্চা ক্যামেরা ধর। তো আমার আমার বেশের দিনে আমরা ওখানে যে লাইট ছাড়াবো, আমরাও প্রদীপ জ্বালাবো। হ্যাঁ চোত্তা গিয়েছে।
জলাস না গে
ও মামা দাঁড়া, তো দাঁড়া দাঁড়া জড়াবো এখন।
মামা মামা দেখ লাইট জ্বলে মামা, শালা ক্যামেরা লাইট অফ কর তাহলে দেখা যাবে নি। লাইট অফ কর, লাইট অফ কর, লাইট। হ্যাঁ হ্যাঁ
লাইট কো
ই ই
দোকান দিয়ে দিতে দোকানদার।
ই
গাইস দোকানদার বেজ্জতি করে এলাইছে আমাদের সাথে, এটা ঠিক করছে কি আমার ব্যাস। ও ও মাই গড অস্থির। ও
আইফোন লে ওটা। ই পুরো ক্যামেরা ক্যামেরা চ্যাপ্টার আছে, শালা আলো জ্বলতেছে না ভাই। আর সি কি হইতেছে আল্লাহ।
রিয়াকশন শেষ, তুই আগে জানার লাগছিল।
এ মাগি কি হইলাম
ডিমের থাল লড়ি চাল দেখ স্টেপ লড়ি বেটা, তুই কি নাম্বার বলে সাওয়াল।
ডিমের সাল কি আর লটির বাচ্চা, ও তো টয়লেট টয়লেটে যে পরে যায় ওই জুতো পরে যায়, স্যান্ডেল স্যান্ডেল।
ডিমের থালে দেখে আমি আইফোনে কিনছি করে।
আর বাপ দেয় হলে একশো ষাট টাকা জুতো কিনে দেয়।
ডিমের থাল তুই আয় কালকে আয় তো, ডিমের থাল তুই কালকে আয় তো বোধ পারা বলো বেটা।
এ হে লাইট পরে গেছে না।
তুই আমাকে ইমোশনাল ডায়লগ দিছিস, আমি বাচ্চা চলে যাচ্ছি, ইমোশনাল ডায়লগ শুনে মূল্যবান চলে আসি, আর এসে তুই বেনি ঘুরবে লেগেছু।
তো গাইস আর একটা সুখবর হলো, আমরা যে ইউটিউবের ক্যাপশনে মুখ খুব খারাপ করি এটা ইউটিউব দেয়া লাইছে, আর আমাদের একটা স্ট্রাইক বসা দিছে আইডির পার দেখে খুব খুশি হয়েছি। কইলাম যে লটির বাচ্চা ইউটিউব তাও আমার আইডি তো দেখছে, <laughs> এটা লেগে স্ট্রাইক মারছে, খুশি হয়েছি খুব। এখন গান মারা দিকে ইউটিউব আমাদের কি আমার তো মজার লেগে আমরা ভিডিও ছাড়ি, আমাদের কি যায় আসে ললিপপ খাও গাইস, ললিপপ।
দেখি আমাদের সব দিতে পার এর সাথে আমি চাট বলো
হ্যাঁ লটির বাচ্চা আমি ছাড়ছি, তুই ছাড়বো কে?
তুই পাঁচ মিনিট ধন চালাতে মুখে দেবো না দেখিস
এ ওলে এত গোসা তোর মুখে তো ঢুকে দেবো বাচ্চা।
ইউটিউব কি হচ্ছে মামা, আইডি সাসপেন্ড করে দিছে।
না রে কয় দে তুই যদি আর একদিন মুখ খারাপ করিস তোর আইডি গুয়া মেরে উড়ে আলাদা দেবো।
এ তুই যে খারাপ, তুই তো এইসব ভিডিও ইউটিউবে ছেড়ে দিস.
हमारे क्या हमको मजा आता है।
এই হলো ভিভো ফোনে পাওয়ার বোঝা লাগবে বুঝছো গাইস।
Yes sure.
তো আমরা এখন যাচ্ছি সাসলিকের দোকানে, তো হুজুর আসে নাকি এই চিন্তা আমরা মরতেছি।
হুজুর মনে প্রদীপ জ্বালাইছে দেখ মাথা চোখ
হয় যাই হোক,
না হরে মামা ক্যামেরা অফ কর, অফ কর, অফ কর।
কে না করবো কে। ও গাইস আমরা এখন বেরিয়ে নেবো গাইস। এখন তো জীবনে বউ ভিডিও দেখে কিছু করার নাই, জীবনে বউ আমার ভিডিও দেখে সাবস্ক্রাইব করে ভালো লাগে। ও বিড়ি যার সময় খাতে যাবো না।
বাচ্চা
হ্যাঁ ভাই মা বিড়ি খাওয়ালাম না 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 এটা দেখছে মিথ্যা করছে কি খারাপ গাইস।
বাচ্চা একটা না ভালো লাগে না
আমার বিড়ি খাওয়ালে বাসাতে ধরে লেগেছে, আমি বিড়ি না খাই দিলে কথা কও গাইস।
না গাইস বিড়ি না ভেপ।
ও বে তো দিল না তখন টানি তো বললাম নি।
ও গাইস এই যে আমার কাছে ভেপ আছে,
বেড়ি সাল বেড়ি সাল বেম খায় না, সাল বিড়ি খায় না বলে তাহলে কি কথা দেখছো গাইস?
ধোঁয়া বাড়ায়। তো আমার গাড়ি কি আমরা ললিপপ খাই গাইস, আমরা বিড়ি খাবার দিচ্ছি।
আমরা সাসলিক খাওয়ার লেগা সাসলিক।
ইয়েস, আসল কথা হলো আমরা সাসলিক খাওয়ার লেগে আছি।
আমরা ভাই মেলা দিন ধরে ওদের কাছে এসতেছি না তাই না ভাই?
তুমি তোর ভাই আমাকে মিস করছে ভাই এই দুই দিন।
হ্যাঁ ভাই, যাই হোক, আমার সোপাটা দেখলাম
আমার তোমার দেওয়ার দরকার নাই, মেয়েরা ক্রাশে মরে দেয়। অপমান হল্লু।
তো সোপাই দিয়ে ভাই দেখাচ্ছি, ললিপপ যে খাচ্ছু
জল আইন দেখ, জল আইন। হুম
চোখ মুখ কাটা গেল ভাই। ও পাট দুই লাগে অপেক্ষা করো, সাপড়ি দেখো।
হুম।